Block painting আঁকার সঠিক নিয়ম সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেব কিভাবে করবে তোমরা, ঠিক আছে? একটি আলুটিকে আমরা দুটি সমান ভাগে ভাগ করব আর সমান করে কাটবো, ঠিক আছে? তারপর একটা পাতা হয়ে যাবে আর একটা ফুল হয়ে যাবে। ফুল আর পাতা করে নিচ্ছি, কিভাবে করছি দেখো। আর blockpainting শিখতে গেলে আমার সঙ্গে সঙ্গে করো। আর যারা নতুন শুরু করেছো blockpainting কখনো করোনি বা দেখোনি, তাদের জন্য বলছি তোমরা আমার সঙ্গে সঙ্গে করো, তবে সহজে শিখে নিতে পারবে। প্রথম ফুলের চাপগুলো বসিয়ে গাছের ডাল তুলি দিয়ে আঁকবে, তারপর পাতা বসিয়ে দেবে। blockpainting হয়ে গেছে। তাহলে সবার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি এই ভিডিওটি আজকের জন্য।